বন্ধুরা, মাত্র এক চামচ তেল দিয়ে দুর্দান্ত সিমের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। এই সিমগুলো আমাদের বাড়ির গাছের, আর আগে পাড়া হয়েছিল দেখে তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো সিমগুলো কিন্তু একদম কচি, আর এই সিমগুলি দিয়ে করলে কিন্তু দুর্দান্ত লাগবে। অনেক সময় সকালবেলা আমরা ভাতের সাথে কী খাবো বুঝতে পারি না, বা গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু দারুণ জমে যাবে। যারা সিম পছন্দ করে না এইভাবে একবার রান্না করে দেখো, দুর্দান্ত লাগবে। প্রথমে সিমের দেখো এই যে একটা আঁশের মতো থাকে দুই পাশে, এইভাবে পরিষ্কার করে নিলাম। আর সব সিমের কিন্তু থাকে না। এই দেখো যে সিমগুলি কচি, সেই সিমগুলি কিন্তু এখনও ভালো করে আঁশ হয়নি। আর এই কচি কচি সিম দিয়ে এইভাবে রান্না করলে দারুণ জমে যাবে। এখানে কথা বলতে বলতে সব সিমগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এর সাথে দুটো টমেটো নিয়েছি, টমেটোর মাঝখান দিয়ে এইভাবে একটু কেটে নেবো, পুরো কাটবো না কিন্তু, অল্প অল্প করে দুটো টমেটো এইভাবে কেটে নিয়েছি। এবার সিম ও টমেটোটা ভালো করে আমি ধুয়ে নিয়ে আসবো। এবার এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি একটু জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার প্রথমে এর মধ্যে সিমগুলো নিয়ে নিলাম। আর সিমটা কিন্তু দেওয়ার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। এর সাথে দুটো টমেটোও নিয়ে নিলাম। 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা ঝাল যেরকম খাবেন সেই হিসাবেই নিয়ে নেবেন। আমি সিমটা কড়াইতে সেদ্ধ করছি, আর আপনারা যদি গ্যাসে সেদ্ধ করেন তাহলে একটা সিটি দিয়ে কিন্তু বন্ধ করে রাখবেন, কারণ এর থেকে বেশি সিটি দিলে কিন্তু সিমটা একদম সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। সিমটা সেদ্ধ হতে হতে এদিকে আমি দেখো ধনে পাতা নিয়ে নিলাম, আর 10-12 কোয়া রসুন নিয়েছি। রসুনটা একটু বেশি নিয়েছি, আমি কিন্তু বাটবো না, এইভাবে একটু থেতো করে নেব। আর তোমরা যদি মিক্সচার করো তাহলে একটা ঘুরিয়ে কিন্তু বন্ধ করে দেবে, কারণ একদম মিক্স করবে না, আর একদম মিক্স করলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। আমি আজকে যেইভাবে করছি একবার এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ধনে পাতা আর রসুনটা দেখো এইভাবে থেতো করে নিয়েছি, পুরো বাটলে কিন্তু ততটা ভালো লাগে না। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। এদিকে 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনিটা তুলে নিলাম। এখানে সিম ও টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জল ছাড়িয়ে আমি নিয়ে নেব। এভাবে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি টমেটোটা ও লঙ্কাগুলো আলাদা করে নিলাম, আর সিমটা এক সাইড করে নিলাম। এবার সিমটা একটু না হাত দিয়ে মেখে নেব। সিমগুলো এইভাবে মেখে নিলাম। এবার এর সাথে লঙ্কাটাও দেখো মেখে নিচ্ছি। এখানে 5টা লঙ্কা আছে, আমি 3টে দেবো, আর যদি লাগে পরে দুটো দেবো। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। এবার দুটো লঙ্কা এক সাইডে রেখে দিলাম। আর এর সাথে এই দেখো টমেটোটা দিয়ে আমি মাঝখান থেকে অল্প অল্প করে কেটে নিয়েছিলাম, এই দেখো টানলে কিন্তু খুব সহজেই এই খোসাটা চলে আসছে। এভাবে দুটো টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর খুব গরম, তাই একটু আস্তে আস্তে করছি আমি।
এবার একটা চামচ দিয়ে টমেটোটা এর সাথে মেখে নেব। তোমরা ইচ্ছে করলে ঠান্ডা করে হাত দিয়েও কিন্তু মাখতে পারো। আর প্রচণ্ড গরম, তাই আমি ধরতে পারছি না দেখে চামচটা দিয়ে করে নিচ্ছি। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ সর্ষের তেল নেব, খুব বেশি কিন্তু তেল নেব না। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, হাফ চামচ কালো জিরে সম্বাদ দিয়েছি। 1 সেকেন্ড ভেজে নেব। কালো জিরে ও লঙ্কাটা ভাজা হতে, এর থেকে বেশি ভাজবো না। এবার ধনেপাতা ও রসুনটা যে আমি রেখেছিলাম নিয়ে নিলাম। এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 1 থেকে 2 মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করব, এর বেশি করব না। আর ধনেপাতা আর রসুন এইভাবে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে এই সিমটা রান্না করে দারুণ লাগে। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছে, একবার এইভাবেই খেয়ে দেখতে পারো। এবার এর মধ্যে যে শিম ও টমেটোটা আমি মেখে রেখেছিলাম এর সাথে নিয়ে নিলাম, আর এর সাথে লঙ্কাটাও কিন্তু নিয়ে নিয়েছি। এবার এর সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু এখন মিডিয়াম টু লো আগুনে রান্না করতে হবে, খুব জোরে কিন্তু দেওয়া যাবে না। মিডিয়াম আগুনে এইভাবে রান্না করে দেবেন, গরম ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। 3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তোমরা কিন্তু আগে খেয়াল করেছো আমি কিন্তু লবণ দিইনি, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবে। এর সাথে আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখো এর থেকে কিন্তু হালকা একটু জলও বেরোচ্ছে, কিন্তু আগুনটা খুব জোরে দেবো না, মিডিয়াম টু লো আগুনে কিন্তু রান্না করব। আর বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই তোমাদের নাম বলো, তাহলে তোমাদের নাম ধরে আমি সেই ভিডিওটাও কিন্তু করতে পারবো। আর আমার সাথে এইভাবে পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। এখানে হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চলে এসেছে। এখানে সিম বাটাটা দেখো কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, মানে একদম কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এইভাবে করে তোমরা গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু খেতে পারো। তাহলে তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এর সাথে যে দুটো কাঁচা লঙ্কা ছিল সেই দুটো কাঁচা লঙ্কাও কিন্তু আমি নিয়ে নিলাম, কারণ যারা একটু ঝাল পছন্দ করে তারা কিন্তু এই কাঁচা লঙ্কাটাও খেয়ে নিতে পারো। বন্ধুরা, তোমরা যদি আমার কাছে কোনো রান্না দেখতে চাও অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার পাশে এইভাবে সবসময় থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।